Hello students, Dipanta study hub চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটা Capsule course নিয়ে। Capsule course আমরা দশ মিনিট বা কুড়ি মিনিট বা ম্যাক্সিমাম তিরিশ মিনিটের এক একটা ভিডিওতে তার নির্দিষ্ট বিষয় বা টপিক নিয়ে আলোচনা করব। তো চলো আর সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। আমরা সমকোণী ত্রিভুজ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ জিনিস পড়ব। প্রথমে সমকোণী ত্রিভুজ কাকে বলে? না, একটি কোণ সমকোণ, অর্থাৎ একটি কোণের মান নব্বই ডিগ্রি, এই ধরনের কোন ত্রিভুজকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। নেক্সট, সুতরাং অন্য দুটি কোণের মানের সমষ্টি নব্বই ডিগ্রি। কেন? কারণ আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটে কোণের মানের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তাহলে তার মধ্যে একটা কোণ নিজেই যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে বাকি দুটো কোণ মিলিয়ে নব্বই ডিগ্রি হতে হবে, তবেই তো দুটোকে যোগ করলে আমরা একশো আশি ডিগ্রি পাবো। ক্লিয়ার? এইবার ধর এটা একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, যার এই কোণটা মানে কোণ এ সি বি সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এই বাহুটা মানে এ বি এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ কাকে বলবো আমরা? না, সমকোণের বিপরীত বাহুকে আমরা বলি অতিভুজ। আর তোরা মনে রাখবি এই যে অতিভুজ সেটা হচ্ছে বৃহত্তম বাহু। এই ত্রিভুজটার মধ্যে এ বি এই যে বাহুটা, এটার দৈর্ঘ্য সবচেয়ে বেশি বাকি দুটো বাহুর তুলনায়, বোঝা গেল? আর অন্য যে দুটো বাহু আছে মানে এসি আর বিসি, এই দুটো হচ্ছে লম্ব এবং ভূমি। একটাকে আমরা লম্ব বলবো আর একটাকে আমরা ভূমি বলবো। তাহলে লম্ব এবং ভূমি হচ্ছে এসি এবং বিসি। এইবারে আমি একটা অ্যাডভান্স জিনিস শেখাচ্ছি অল্প করে, সেটা হচ্ছে কখন আমরা কোন বাহুটাকে লম্ব বলবো এবং কোন বাহুটাকে ভূমি বলবো। এই জিনিসটা তোদের ক্লাস ইলেভেন টুয়েলভে গিয়ে কিন্তু কাজে লাগবে। দেখ, যদি আমরা এই কোণটাকে মানে এই এক্স কোণটাকে কোণ হিসাবে ধরি বা এটার সাপেক্ষে নির্ণয় করি, সেক্ষেত্রে এই এক্স কোণটা কোন দুটো বাহুর সাথে যুক্ত আছে বলতো? একটা হচ্ছে এ বি মানে অতিভুজ, আর একটা হচ্ছে বি সি এই নিচের বাহুটা। তোরা মনে রাখবি আমরা যে কোণটার সাপেক্ষে বের করছি সেটা অতিভুজ ছাড়া অন্য যে বাহুটার সাথে যুক্ত আছে সেটা হবে ওই কোণটার সাপেক্ষে ভূমি। মানে যদি এই কোণ এক্স এর জন্য ধরি তাহলে ভূমি হবে বিসি। তাহলে আর কোন বাহুটা পড়ে রইল? সেটা হচ্ছে এই এসি বাহুটা। তাহলে এসি হয়ে যাবে লম্ব।
বোঝা গেল? তাহলে দেখ, কোণ এক্স এর জন্য লম্ব সমান হচ্ছে এসি আর ভূমি সমান হচ্ছে বিসি, কারণ এই কোণ এক্সটা অতিভুজ ছাড়া এই বিসি বাহুটার সাথেও কিন্তু যুক্ত আছে। বোঝা গেল? ঠিক একইভাবে যদি আমরা এই কোণটা মানে কোণ ওয়াই এর সাপেক্ষে ধরি, সেক্ষেত্রে কি হবে না, ওই ওয়াই কোণটা অতিভুজ ছাড়া কোন বাহুটার সাথে যুক্ত আছে, সেটা হচ্ছে এসি। তাহলে কোণ ওয়াই এর জন্য কি হবে দেখ না, এক্ষেত্রে লম্ব হবে বিসি আর ভূমি হবে এসি, কারণ এসি বাহুটার সাথে এই ওয়াই কোণটা যুক্ত আছে। ক্লিয়ার? তাহলে তোরা মনে রাখবি যে সমকোণের যেটা বিপরীত বাহু সেটা সব ক্ষেত্রেই অতিভুজ, ওর কোনো চেঞ্জ নেই। মানে এখানে তুই যে কোণটার সাপেক্ষেই ধরিস এই এ বি বাহুটা হবে অতিভুজ। এইবারে অন্য যে দুটো কোণ রয়েছে, মানে নব্বই ডিগ্রি ছাড়া অন্য যে দুটো কোণ আছে তাদের মধ্যে আমি কোনটার সাপেক্ষে ধরছি তার উপরে নির্ভর করে আমাদের লম্ব এবং ভূমিটা চেঞ্জ হয়। আমরা যে কোণটার সাপেক্ষে ধরবো সেটা অতিভুজ ছাড়া অন্য আরেকটা যে বাহুর সাথে যুক্ত থাকবে সেটা হয়ে যাবে তার জন্য ভূমি, এবং অন্য আরেকটা যেটা বাহু আমাদের বাদ পড়ে রয়েছে সেটা হয়ে যাবে তার লম্ব। বোঝা গেল? নেক্সট, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? না, সমকোণী মানে সে তো সমকোণী, অর্থাৎ যে কোনো একটা কোণের মান নব্বই ডিগ্রি। আর সমদ্বিবাহু মানে কি? যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্য সমান হবে। আমি তোদেরকে একটু আগেই বললাম যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটা সবসময় সবচেয়ে বড় দৈর্ঘ্যের হয়। তাহলে আমাদের ওটাকে তো ধরে কোনো কাজ নেই, তাহলে যে অন্য দুটো বাহু পড়ে আছে মানে একটা লম্ব আর একটা ভূমি, তাদের দৈর্ঘ্য কিন্তু সমান হবে, অর্থাৎ লম্ব এবং ভূমির দৈর্ঘ্য সমান। আর একটা জিনিস তোরা মনে করে দেখ, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ওই দুটো সমান বাহুর মাঝখানের যেটা কোণ সেটাকে বাদ দিয়ে আর যে দুটো কোণ পড়ে থাকে, মানে এই ছবিটার ক্ষেত্রে কোণ এক্স এবং কোণ ওয়াই, তাদের মান কিন্তু সমান হয়। আবার আমরা এটাও পড়লাম দু নাম্বার পয়েন্টে এখানে যে এই এক্স এবং ওয়াই মানে যে দুটো কোণ পড়ে রয়েছে এদের যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এক্স এবং ওয়াই এর মান সমান, আবার এক্স এবং ওয়াই এর যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে প্রত্যেকের মান কত হবে না অর্ধেক অর্ধেক হবে, মানে নব্বই ডিগ্রি ডিভাইডেড বাই টু অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারবো যে অন্য দুটি কোণ মানে এক্স এবং ওয়াই এদের প্রত্যেকের মান পঁয়তাল্লিশ ডিগ্রি। বোঝা গেল? নেক্সট, এই সমকোণী ত্রিভুজ সম্বন্ধে আমরা আরো একটু কিছু জিনিস পড়ব।
এখানে এই ছবিটাই দেখ, আমরা অতিভুজ দেখিয়েছি আর আমরা সাধারণভাবে নিচের যেটা বাহু সেটাকে ভূমি ধরেছি আর যেটা আরেকটা পড়ে রয়েছে সেটাকে আমরা লম্ব ধরে নিয়েছি। এইবারে সমকোণী ত্রিভুজের জন্য একটা ভেরি ইম্পর্টেন্ট ফর্মুলা হচ্ছে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এবং এটা হচ্ছে আমাদের Pythagoras এর সূত্র। মানে অতিভুজের একটা দৈর্ঘ্য রয়েছে, সেটার স্কোয়ার মানে বর্গ করলে আমরা যেটা পাবো, আর ভূমির দৈর্ঘ্যের বর্গ এবং লম্বর দৈর্ঘ্যের বর্গ এদের দুজনকে যোগ করলে যে মানটা পাবো সেই দুটো কিন্তু সমান। বোঝা গেল অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। নেক্সট, এইবারে একটা ভেরি ইম্পর্টেন্ট চার্ট রয়েছে এখানে, যে কিছু কমন সংখ্যা রয়েছে যে তোকে যদি ভূমির দৈর্ঘ্য এবং লম্বের দৈর্ঘ্য দিয়ে দেয়, তুই যদি মুখস্থ রাখতে পারিস এইগুলো, তাহলে তুই ইজিলি অতিভুজের দৈর্ঘ্যটা পেয়ে যাবি। যেমন ধর তোকে বলল যে ভূমি এবং লম্ব এদের মধ্যে যে কোনো একটার দৈর্ঘ্য তিন আর একটার দৈর্ঘ্য চার, তাহলে যদি আমরা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার করি, মানে Pythagoras এর সূত্রটাকে ব্যবহার করি, তাহলে আমরা কি পাবো না তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার সমান হচ্ছে পঁচিশ পাবো, সমানই হচ্ছে পাঁচের স্কোয়ার, মানে অতিভুজটা হবে পাঁচ। তাহলে এক্ষেত্রে যদি আমরা ত্রয়ী বলি, ত্রয়ী মানে তিনটে জিনিসের কালেকশন, সেটা হচ্ছে তিন চার পাঁচ, তার মধ্যে প্রথম দুটো হবে ভূমি এবং লম্ব, আর তিন নম্বর যেটা লাস্টে থাকছে সেটা হবে অতিভুজ। তাহলে তিন চার পাঁচ এদের মধ্যে তিন আর চার হবে ভূমি এবং লম্ব, আর অতিভুজ হবে পাঁচ। সিমিলারলি তোকে যদি ভূমি এবং লম্বের মধ্যে যে কোনো একটা পাঁচ এবং যে কোনো একটা বারো হয়, তাহলে তুই মনে রাখবি অতিভুজটার দৈর্ঘ্য হবে তেরো, কারণ আমাদের দু নম্বর ত্রয়ী হচ্ছে পাঁচ বারো তেরো। মনে থাকবে কি করে আসছে এটা? না যদি আমরা পাঁচের স্কোয়ার প্লাস বারো স্কোয়ার করি তাহলে সেটার উত্তর হবে একশো উনসত্তর, যেটা হচ্ছে তেরো স্কোয়ার। সেখান থেকে আমরা বলতে পারবো যে ভূমি এবং লম্ব যদি পাঁচ এবং বারো হয়, সেটা ভূমির দৈর্ঘ্য পাঁচ লম্বের দৈর্ঘ্য বারো হতে পারে, অথবা ভূমির দৈর্ঘ্য বারো এবং লম্বের দৈর্ঘ্য পাঁচ হতে পারে। মানে পাঁচ এবং বারোর মধ্যে যে কোনো একটা ভূমি হবে, যে কোনো একটা লম্ব হবে, সেক্ষেত্রে অতিভুজ হবে তেরো। বোঝা গেল? তিন নাম্বারটা দেখ, ভূমি এবং লম্ব যদি আট এবং পনেরো হয় তাহলে সেক্ষেত্রে আটের স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার সমান হবে দুশো উননব্বই সমান হচ্ছে সতেরোর স্কোয়ার, তাহলে অতিভুজটা হবে সতেরো এবং সেক্ষেত্রে ত্রয়ীটা হবে আট পনেরো সতেরো। আর চার নম্বর দেখ, যদি ভূমি এবং লম্ব সাত এবং চব্বিশ হয় সেক্ষেত্রে আমরা বলতে পারবো সাতের স্কোয়ার প্লাস চব্বিশের স্কোয়ার মানে ওই ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান হবে ছশো পঁচিশ সমান হচ্ছে পঁচিশের স্কোয়ার অর্থাৎ অতিভুজের স্কোয়ার, তাহলে অতিভুজ হবে পঁচিশ। সেক্ষেত্রে আমরা ত্রয়ী বলবো সাত চব্বিশ পঁচিশ। বোঝা গেল? তাহলে মেন তোরা মনে রাখবি এই ত্রয়ী যে বক্সটা আছে সেটা, যে যদি তিন চার হয় তাহলে অতিভুজ হবে পাঁচ, যদি পাঁচ বারো হয় তাহলে অতিভুজ হবে তেরো, যদি আট পনেরো হয় তাহলে অতিভুজ হবে সতেরো, যদি সাত চব্বিশ হয় তাহলে অতিভুজ হবে পঁচিশ। বোঝা গেল? যদি মুখস্থ নাও থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার করে যেটা যোগফল বেরোবে সেটার বর্গমূল করে দিলেই তোরা অতিভুজের দৈর্ঘ্যটা পেয়ে যাবি। তবে এইগুলো হচ্ছে কমন উদাহরণ, এক্সামে বারবার এই ভ্যালুগুলোই ঘুরে ঘুরে আসে, ওই জন্য যদি মনে রাখতে পারিস তাহলে ক্যালকুলেশনটা তোরা তাড়াতাড়ি করতে পারবি। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাস, আর যদি এই ভিডিওতে তোদের কোনো কিছু ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাস, আমি সেটাকে কমেন্টেই রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। তোরা দেখছিলি Dipanta study hub Bangla YouTube channel.